আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত ফুরফুরাপন্থীদের হাকিকাত এই কিতাবের উন্মোচন করার জন্য বসেছি। যে মুফতি সাহেব যে কিতাবটা লিখেছে, এই কিতাব সম্পর্কে আলোচনা করব। তো প্রত্যেককে বলবো ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা শুনবেন। সাধারণ মানুষ দেখে বলবো যে আপনারা ওই সমস্ত ফেতনাবাজ ব্যারেলি রেজবিদের প্রলোভনে পড়বেন না। ফুরফুরা শরীফের দুশ্মন যেমন দেওবন্দি আলেম রয়েছে এবং ফুরফুরা দুশ্মন ওহাবিরা, ফুরফুরা দুশ্মন এখন ব্যারেলি রেজবিরা। এই তিন শ্রেণী মানুষ ফুরফুরার বিরুদ্ধে করছে, কিন্তু এখানে কোনো পীরের কিতাবের মাধ্যমে যে ফুরফুরার বিরুদ্ধে কথা লিখেছে এরকম কোনো কিতাবে নেই। কিন্তু বর্তমান সময়ে এই দুনিয়াদারি যে সমস্ত আলেম মুফতি মৌলানা রয়েছে, এরা মানে ফুরফুরাকে না চিনে শুনে এরা মানে ফুরফুরা শরীফ সম্পর্কে উল্টোপাল্টা তারা কিতাবে লিখছে এবং বক্তব্যের মাধ্যমে বলছে। আসুন এই কিতাবটা উন্মোচন করব, ফুরফুরাপন্থীদের হাকিকাত আজ আপনাদের সম্মুখে আলোচনা করব। যে মুফতি সাহেব লিখেছে, ব্যারেলি রেজভী মুফতি সাহেব লিখেছেন, ফুরফুরাপন্থীরা সুন্নি নয়, ফুরফুরাপন্থীরা সুন্নি নয়। তাহলে সুন্নি কারা? আর দেখি সুন্নি নয় বলে কি বলেছে, যে ফুরফুরাদের প্রাণ রুহুল আমিন সাহেব, রুহুল আমিন সাহেব বলেছে যে আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ আলাইহি তিনি এত বড় আলেম, আর এই বইটা যে লিখেছে এই ফেতনাবাজ এই মুফতি তো অতটা আলেমই মানে ইলিমই তো নেই, ওদের ইলমে জাহির কোনো রকম অর্জন করেছে, তো ইলমে বাতিনি তো এখনও অর্জন করতে পারেনি। সে আল্লামা রুহুল আমিনকে মানে কি পরিধি মাপতে গিয়েছে, সে বলছে আল্লামা রুহুল আমিনকে বলছে শুধু যে রুহুল আমিন সাহেব, আর তোমার আলা হজরত রাদি আল্লাহ তাআলা আনহু, হ্যাঁ তোমার আলা হজরত রাদি আল্লাহ তাআলা আনহু আর আল্লামা রুহুল আমিন মানে সাহেব, বাহ কি হিংসা তোমার মনের মধ্যে। লিখেছে মশলাতে তা দেওবন্দিরা দুনিয়া বিরাট সুন্নি আলেমদের বিপরীত মত ধারণ করিয়েছেন। এবার দেখুন যে এখানে দুনিয়া বিরাট সুন্নি আলেম কারা, যে সুন্নি আলেম কারা, রুহুল আমিন সাহেব এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে লিখেন যে তিনি আলা হজরতের অদ্বিতীয় আলেম ছিলেন, তারা সাগরেদের মধ্যে বড় বড় প্রসিদ্ধ আলেম ছিলেন, তারা খাঁটি সুন্নি ছিলেন। দেওবন্দি কতগুলো আলেমকে কাফের হওয়া ফতুয়া দিয়েছেন, কিন্তু এই যুগে আলা হজরত ছিলেন অদ্বিতীয় আলেম, তার সাগরিদগণের ছিলেন বড় বড় আলেম ও তারা খাঁটি সুন্নি ছিলেন। তাই বোঝা যায় যে ভারত ও পাকিস্তান জুড়ে এরা ছিলেন বড় জামাত ও বড় দল। এর শীর্ষ আলেম খাঁটি সুন্নি, আর দলে মক্কা মদিনার শীর্ষ 33 জন প্রসিদ্ধ আলেম হানাফি, শাফি, মালিক, হাম্বলি, ভারতে, পাকিস্তান, বাংলাদেশের মহামান্য প্রসিদ্ধ আলেম মুফতিগণ, দেওবন্দি বিশিষ্ট আলেমগণ তার অনুসারে কাফের জিন্দিক বলে ফতোয়া দিয়েছে। তোমরা যখন কাফেরে যখন ফতোয়া যখন তোমার আলা হজরত যখন দিয়েছে যে মানে কি নিজেকে প্রচার করার জন্য আলা হজরত হওয়ার জন্য, সঙ্গে সঙ্গে তার জবাব আসিহাবু সাকিব এই কিতাবের মাধ্যমে দিয়েছে।
যেগুলো মানে লিখে নিয়ে গিয়েছিল আলা হজরত, যে লিখে নিয়ে গিয়েছিল যে মানে কাফের ফতোয়া, তারা বলেছে যে যদি ওই কথাগুলো যদি বলে তাহলে তারা কাফের, বা যদি না বলে যদি সন্দেহ থাকে তাহলে কাফের কিন্তু নয়, এই কথা লেখা আছে। কিন্তু এখানে যে মানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি বললেন যে এখানে আলা হজরতকে খাঁটি সুন্নি বলেনি, তার সাগরিদদের বড় বড় আলেম ছিল তাদেরকে খাঁটি সুন্নি বলেছেন। আর আলা হজরত যে কাফের ফতোয়া দিয়েছেন, এই কাফের ফতোয়া দেওয়াতে এটা সন্দেহ যদি হয় তাহলে কিন্তু কাফের হবে না। তাহলে এটা মাথায় রেখে দিও যে যারা যে সমস্ত দেওবন্দি আলেমদের কাফের বলছে, মাথায় রেখে দিও, কিয়ামতের দিনই তার জবাব কিন্তু দিতে হবে, কবরেও জবাব দিতে হবে, মাথায় রাখো। তাহলে এখানে বড় বড় দল বিচ্ছিন্ন, আহলে সুন্নাতুল জামাত অন্তর্ভুক্ত নয়। তাহলে এরা মানে কি যে এরা কাফের বলেছে, যে আলা হযরত অনুসারে কাফের বলে এরা সুন্নি জামাত, এরা খাঁটি সুন্নি, এরা সবাইকে কাফের বলে, এরা হলো খাঁটি সুন্নি। আর ফুরফুরা শরীফ আর দেওবন্দিরা কাফের বলে না, এই জন্য তারা সুন্নি নয়। ব্যারেলিদের কি কথা দেখুন, কি অহংকার তাদের দেখুন। আজ সারা মানে মুর্শিদাবাদে এমন কোনো বাড়িতে নেই যে দেওবন্দির ছেলে মেয়ের সঙ্গে বিয়ে দেয়নি। তাহলে যারা আলা হযরতের মতপথ মানবেন, তাহলে আপনাদের বউ এবং আপনাদের বউকে তালাক দিয়ে দেন, আপনাদের আমার দেওবন্দীদের সঙ্গে আপনার শ্বশুর শাশুড়ির সঙ্গে চলাফেরা করা, মেয়ের সঙ্গে জামাইয়ের সঙ্গে চলাফেরা বন্ধ করে দেন, ব্যারেলি মত যদি নেন। তাহলে এরা কি বিভ্রান্তির মধ্যে ফেলছে দেখুন। এরা প্রত্যেকটা মসজিদে গিয়ে এরা ফুরফুরা লেবাসধারী পোশাক পরছে, দিয়ে বলছে আমরা ফুরফুরাপন্থী, দিয়ে আবার মানে ফুরফুরাপন্থী বলে কিছুদিন বাদ দিয়ে তারা ব্যারেলির মত ধারণ করে মসজিদকে ভেঙে দুটো করে দিচ্ছে। অনেক রয়েছে যে ফুরফুরার নামধারী মানে কি নাম নিয়ে তারা ফুরফুরার স্থানে তারা ইমামতি করছে, তার প্রমাণ আছে, নদিয়া জেলাতে আছে, তার প্রমাণ আমি জানি। ফুরফুরার মত অনুযায়ী চলছে এবং বলছে যে আমরা ফুরফুরা অনুযায়ী আমরা চলি। তো এখানে লিখেছে আরও যে রুহুল আমিন সাহেব বলেছে উক্ত ফতোয়া তাহাদের ভ্রান্তিমূলক মশলাগুলোর উপর আমরা আমল করব না এবং তাদের কাফের ওয়াহাবি আমরা বলে নিজে কলুষিত করব না। সুন্দর কথা বলেছে। আমরা তো এটাই বলি যে ভালো দিকটা আমরা দেখব, কারণ একটা মানুষের মানে ভুলভ্রান্তি হতেই পারে, পরিবর্তীকালে সে শুধরাবে। তো এই জন্য বলছে যে তার খারাপ দিকটা আমরা আমল করব না, ভালো দিকটা আমরা আমল করব। আর তোমরা বলে দিলে ফরাম করে যে দেওবন্দি আলেমরা সব কাফের, তো তোমার পীরও তো মানে নবীর সামনে গুস্তাই করেছে, তাহলে তোমার পীরকে কী ফতোয়া দেবে দাও? মুফতি আইনুল হুদা তো সব মানে বলে দিয়েছে তোমার পীর সাহেব কী কী করেছে। মুফতি আইনুল হুদার জবাব এখন দিতে পারো না কেন? সেই কিতাবগুলো পড়ো, দেখো, সেই কিতাব তো তোমাদের কাছে কারোর কাছে নেই। ও তুমি ভালো দিকটা তোমার আলা হযরতের ভালো দিকটা ধরবা আর খারাপ দিকটা তুমি ধরবা না। আর দেওবন্দি আলেমদের মানে কি যে আকাবিরদের খারাপ দিকটা মানে তুলে ধরে কাফের ফতোয়া মারবা, বাহ কি মানে কি নিয়ম শিখেছো তোমরা।
এই সমস্ত মানে কি ব্যারেলি রেজভী মুফতিরা, এরা মানে মরণের টাইমে কালেমা বেরোবে কিনা এটা সন্দেহ। এদের কবরে কি অবস্থা হবে তা আল্লাহ পাকই জানছে। এদের কাফের বলা অধিকার কে যে দিয়েছে কে জানে। তো রুহুল আমিন সাহেব এই ভাষ্যে স্পষ্ট বোঝা গেল যে ফুরফুরাপন্থীরা বড় দল আহলে সুন্নাত অনুসারী নয়, কারণ অনুসারী হলো অবশ্যই তারা দেওবন্দির প্রতি ফতোয়া প্রদান করতেন। প্রমাণ হলো যে ফুরফুরা খাঁটি সুন্নি নয়, এরা দেওবন্দি অনুসারী। তাহলে দেখেন ব্যারেলি মুফতিরা কি বলছে, তাহলে প্রমাণ হয়ে গেল যে ফুরফুরা খাঁটি সুন্নি নয়, বড় জামাতের মধ্যে নয়, তারা দেওবন্দি ওহাবি। আহারে ওহাবি ওহাবি, ওরা বড় জামাতের মধ্যে আছে, বড় জামাতের মধ্যে আছে, যে আলা হযরতের অনুসারী বড় জামাতের মধ্যে আছে। তো সবাইকে কাফের বলে যদি ডুবে দেয় তো বড় জামাত তো তাদের হবেই। তাহলে কাফের মাধ্যমে তারা বড় সুন্নি, কাফের বলে তারা বড় সুন্নি, তারা বড় খাঁটি সুন্নি জামাতের মানুষ। আহারে, ওরা একা জান্নাতে যাবে। তারপরে লিখেছে যারা বড় দলের থেকে পৃথক তারা পথভ্রষ্ট, বুঝলেন তো? বলছে তোমাদের নির্দেশ মান্য করো আল্লাহ, নির্দেশ মান্য করো রসুলের, তাদের মানে যারা তোমাদের মধ্যে ক্ষমতা আদিষ্ট হয়েছে। তো এই সম্পর্কে মানে আরও লিখেছেন যে আরও লিখেছে কি যে বড় জামাত। তাহলে এখানে লিখলেন যে সংক্ষিপ্ত আকারে 14 পৃষ্ঠা লিখেছেন যে উপরোক্ত সংক্ষিপ্ত আলোচনা সূর্যন্যায় প্রকাশ হয়ে গেল জামাতে বড় দল অনুসারী করা অনিবার্য। বড় বড় মানে দল হচ্ছে তারা যারা দেওবন্দি বিশিষ্ট আলেমদের প্রতি কুফর জিন্দিক ফতোয়া প্রদান করেছেন। কারণ ফুরফুরা পান রুহুল আমিন সাহেব বলেছে তারা দেওবন্দীদের দুনিয়ায় বিরাট সুন্নি আলেমদের বিপরীত মত ধারণ করেছে। তাই রুহুল আমিন সাহেব ফতোয়া প্রদানকারী আলেমদের দুনিয়ায় বিরাট সুন্নি আলেম ভাষা ব্যবহার করেছেন। তাই বোঝা গেল জামাতে বড় বড় দল দেওবন্দির প্রতি ফতোয়া প্রদান করা আলেম গণই। সুতরাং এখানে বোঝা গেল ফুরফুরা বড় দল জামাতে অনুসারী নয়, বড় দল থেকে পৃথক। তাই নিজে বিচার করুন ফুরফুরা স্থান কোথায়। এখানে আমরা বিচার করে দেখছি ফুরফুরা হলো খাঁটি সুন্নি, ফুরফুরা হলো খাঁটি সুন্নি জামাত। ফুরফুরা শরীফ হলো মানে কি আহলে সুন্নাত ওয়াল জামাত, তিনি হানাফি মাযহাবের মানুষ ছিলেন। এটা আমরা বিচার করে দেখছি যে ফুরফুরা শরীফ পীর হচ্ছেন মুজাদ্দেদ, তিনার অপরে পীর সৈয়দ আহমদ রায়বেরেলি, তিনি মুজাদ্দেদ ছিলেন। তিনি ইলমে জাহির ইলমে বাতিন অর্জন করেছিলেন, ইলমে লাদুনি অর্জন করেছিলেন। এখানে বড় জামাত বলতে গেলে যারা মানে যে চার মাযহাবকে মানবে, যারা চার মাযহাব নিয়ম অনুযায়ী অনুসরণ করবে, এবং বড় জামাত বলতে গেলে চার মাযহাবকে এবং আল্লাহ রসুল এবং সাহাবা এবং তাবি তাবিন থেকে নিয়ে মাযহাব মানে চার মাযহাব পর্যন্ত এই বড় জামাতের মধ্যে যারা থাকবে তারাই সুন্নি। তো এটা ফুরফুরা শরীফ হচ্ছে সেই মাযহাব অনুযায়ী আসছে, তারা আমল করছে। তাহলে এখানে বোঝা গেল যে ফুরফুরা শরীফ খাঁটি সুন্নি, তিনি দেওবন্দি এবং ওহাবি নন।
আর যারা বলছে, যারা কাফের ব্যক্তি কাফের বলে বলে থাকে, ওই কাফের মানে কিওয়ালা যে সমস্ত মুফতি মাওলানা বলছে, তোমার আলা হজরত একা বড় জামাতে মান্যওয়ালা নয়, কারণ তিনি হানাফি মাযহাবের অনেক ফেকাকে অস্বীকার করেছে। যেমন মসজিদের আজান দেওয়া সম্পর্কে সানি আজান মসজিদের ভিতরে হবে, আর তোমার আলা হজরত বাইরে এনেছে। এখানে হানাফি মাযহাবের মসলাকে তাই সে গ্রহণ করেনি। দেওবন্দীদের কিতাব ধার নিয়ে সে বাইরে আজান দেওয়ার কথা তোমার মুফতি গুলাম সামদানি চালু করেছে। হ্যাঁ, তুমি যাদের কাফের বলো তাদের দলিল দিয়ে তুমি বাইরে মানে কি দেওয়ার হুকুম দিয়েছো, আর মসজিদগুলোকে ভেঙে দুটো তিনটি করে দিচ্ছ, এটাই তো তোমাদের ধান্দা। আর যে তোমাদের উপরে একটু বিরুদ্ধে বলতে হবে তাকে কাফের ফতোয়া দিচ্ছ, এটাই হচ্ছে তোমাদের কথা। তো এখানে আমরা দেখব যেখানে যে কিতাবের মাধ্যমে লিখেছে ফুরফুরা শরীফ খাঁটি সুন্নি, ফুরফুরা শরীফ হচ্ছে নবী থেকে নিয়ে মানে কি যে মাযহাব পর্যন্ত যে বড় জামাত, সেই জামাতের অন্তর্ভুক্ত। প্রত্যেকটা কিতাব এবং প্রত্যেকটা জিনিসই তার অন্তর্ভুক্ত মানে হিসাবেই লেখা রয়েছে। দেওবন্দীদের কোনো খারাপ মতপথ এবং আহলে হাদিসদের কোনো মতপথ ফুরফুরা শরীফের মধ্যে নেই এবং ছিল না এবং আজও হবে না। কিন্তু যে রেজভী এবং বেরেলি মুফতিরা মনে করে যে ফুরফুরা দুটো ভাগ, কিছু দেওবন্দি মত নিয়েছে, কিছু মানে কি যে সুন্নির মধ্যে রয়েছে, কিন্তু এখানে ভুল ধারণা। যদি ওটা যদি দেখতে যাও ইসলের সবে যেও দেখবে যে ছোট হুজুর পীর কেবল রহমাতুল্লাহ 56টা ছেলে মেয়ে, তাদের সব ইসলের সবে লাখ লাখ কোটি কোটি মানে মানুষের মানে সমাগম, সেখানে কীভাবে খাওয়া দাওয়া করায়। যদি আলাদা আলাদা ভাগ হতো তাহলে এই জিনিসটা হতো না, এটা মাথায় রাখতে হবে।